আপনার কাছে আপনার স্ত্রী, আপনার মেয়েরা, আপনার মা বোন যত দামি হবে তত বেশি তাদেরকে লুকিয়ে রাখার চেষ্টা করবেন। আর মা বোনেরা যদি বুঝে আমরা খুব দামি, আমরা খুব মূল্যবান, আমরা খুব গুরুত্বপূর্ণ, তাহলে তারাও লুকিয়ে থাকার চেষ্টা করবে। আর যদি আমরা সবচাইতে সস্তা, আমাদেরকে দিয়ে মার্কেটিং হয়, আমাদের ছবি ছাড়া কোনো অ্যাডভার্টাইজ হয় না, আমাদের ছবি ছাড়া সিগারেটের প্যাকেটও হয় না, একটা তেলও হয় না, একটা কোনো লোশনও হয় না, সব কিছু তো মহিলার ছবি আর মহিলার ছবি, তাহলে আপনাদের সম্মান করতে চায় ইসলামের শত্রুরা, হ্যাঁ পেটুকরা আর পাশবিক চরিত্রের অধিকারীরা, না আপনাদের ইজ্জত নিয়ে খেলা করতে চায়? একটু বোঝার চেষ্টা করবে, আল্লাহ বোঝার তৌফিক দান করে। জি, তো হাদিস দেখুন, বলছেন যে ফের যে ওনা এলা আহলিহিম, নিজের পরিবারের কাছে। আর পরিবার মানে কি, গত সপ্তাহে আলোচনা করেছি। পরিবার বলতে হ্যাঁ দুটি ক্ষেত্র বোঝায় বা দুটি দিক বোঝায়। একটা হচ্ছে হুরে এইন, হ্যাঁ জান্নাতি পরিবার, আর একটি হচ্ছে আপনার স্ত্রী যে আপনার জান্নাতের সঙ্গী হয়েছে, যেহেতু সে দুনিয়াতে ইমান আমলে আপনার সঙ্গী হয়েছিল, আকীদায় সঙ্গী হয়েছিল, সেই জন্য সে জান্নাতের সঙ্গী হয়েছে। আরও হতে পারে এর সাথে দুনিয়া দুনিয়ার নারী, পার্থিব নারী আপনার সঙ্গী হতে পারে। জাহান্নামে যারা চলে যাবে যেসব পুরুষরা তাদের, অথবা যেসব মেয়েরা বিবাহিতা নয়, বিবাহ হয়নি, স্বামী নসিব হয়নি এবং তারা ধার্মিক ছিল, জান্নাতে গেছে, এরা কোথায় যাবে? এদেরকে তখন ভাগ করে আল্লাহর নেক বান্দা, আম্বিয়া, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন, নেক লোক, মুসলেহিন, হ্যাঁ আলেম ওলামা, তাদের এবং সমাজের যারা পরহেজগার মানুষ জানে তাদের মাঝে ভাগ বন্টন করে দেওয়া হবে। যার ভাগে যতটা আসে, যার যত মর্যাদা বেশি তার ভাগে তত বেশি আসবে, এটাও মনে রাখবেন কিন্তু। কারণ কেউ সেখানে একা থাকবে না। দুনিয়াতে একা অনেক আছে, অনেক পুরুষ বিয়ে করতে পারেনি এখানে, অনেক মহিলাদের বিবাহের সুযোগ আসেনি, অথবা বিবাহ হয়েছে কিন্তু স্বামী মারা গেছে অথবা তালাক দিয়ে দিয়েছে, আর বিয়ে হইল না, আছে না নেই? অসংখ্য আজকাল অবিবাহিতদের সংখ্যা কম না। তাদেরকে আল্লাহ জান্নাতে এইভাবে এই নিয়ামত দান করবেন। তো নিজ পরিবার, এইসব পরিবারগুলির কাছে আসবে। ওয়াকাদ ইজদাদু হুসনান ওয়া জামালান, যখন যখন আসবে সেখানে তারা অত্যন্ত সুন্দর হয়ে ফিরে আসবে। ফায়াকুলুনা লাহুম আহলুহুম, তখন তাদের পরিবারগুলো বলবে, ওয়াল্লাহি লাকাদ ইজদাদতুম বাদানা হুসনান ওয়া জামালান, আমাদের কাছ থেকে যখন গেলে তখন এত সুন্দর ছিলে না, কিন্তু যে ফিরে এসছো জান্নাতের বাজার থেকে এত তোমরা সুন্দর হয়ে গেছো, তোমরা তো আরো বেশি সুন্দর হয়ে গেছো, এত সুন্দর লাগছে তোমাদেরকে। ফায়াকুলুনা, ওই জান্নাতি পুরুষরা যে বাজার থেকে ফিরে আসলো তারাও দেখবে যে আমাদের স্ত্রীরা এখানে সব আরো সুন্দর হয়ে গেছে, আরো তাদেরকে সুন্দরী লাগছে। বলবে ও আনতুম আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, তোমরা লাকাদ ইজদাদতুম বাদানা হুসনান ওয়া জামালান, আমরা বাজারে গেছি, বাজারে যাওয়ার পরে আরো বেশি তোমরা সুন্দরী হয়ে গেছো। সহিহ মুসলিম পাঁচ হাজার একষট্টি নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরদাউস দান করেন, জান্নাতের সমস্ত নিয়ামত আমাদেরকে দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন।